এই আলুর দম, ছোটো ছোটো গোল আলুর দম বানাবো। তো প্রথমে আলুগুলোকে আমরা সেদ্ধ করে নিয়েছি, তারপর এই আলুগুলোকে আবার ছাড়িয়ে নিলাম, পরিমাণ মতো নিলাম। তারপর এখানে দিচ্ছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে গোটা জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু স্বাদ মতো চিনি, গরম মশলা, নুন, আর এখানে একটু ঘি, আর একটুখানি নিয়েছি এটা হচ্ছে গোবিন্দভোগের চাল, একটু ভেজে দিলে একটু সুন্দর গন্ধ হবে, তাই এই আর কি। এবার আমরা আলুর দম বানাবো। কড়াই নিলাম, কড়াইটা একটু মিডিয়াম আছে, একটু ঘি দিয়ে আমরা একটু ঘিটা একটু গরম করে নিচ্ছি। এরপর একটু গোবিন্দভোগের চাল নিয়েছি, সেটাকে একটু ভেজে রাখবো। তেলটা একটু মিডিয়াম আছে, গরম করে নিচ্ছি, ননস্টিক কড়াইতে করছি। তেলটা হালকা গরম হচ্ছে, আর একটু এই গোবিন্দভোগের চালটা একটু ভিজিয়ে নিয়েছিলাম, সেটা একটুখানি ভেজে নিলে একটা সুন্দর গন্ধ ছাড়বে, তাই জন্যে এটুকু আমরা আগে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ ছাড়বে, এই ঘিয়ে একটু ভেজে রাখছি। ভেজে নিচ্ছি একটু মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেব। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমরা তুলে একটু আলাদা করে সরিয়ে রাখবো। এটাকে একটু তুলে রাখছি আলাদা বাটিতে, তারপর আমরা শেষের দিকে এটা আমরা ব্যবহার করব। প্রথমে কড়াইটা আমরা মিডিয়াম আঁচে বসিয়ে একটুখানি আমরা রাইস ব্র্যান অয়েল দিয়ে রান্নাটা করছি, আলুর দম, ছোটো ছোটো আলুর আলুর দম। এবারে এখানে ফোড়ন দেওয়ার জন্য প্রথমে দিচ্ছি গোটা জিরে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিলাম। তারপর একটু চিনি দিচ্ছি, একটু রঙটা প্রথমে দিলে একটু রঙটাও আসে সেজন্যে। দিয়ে এবার একটু নাড়াতে হবে। তারপর চিড়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা প্রয়োজন মতো স্বাদ মতো, যার যেমন ঝাল লাগে তেমন দেবে। আমরা অতটা ঝাল খেতে পারি না, তাই এখানে মোটামুটি দুটো কাঁচা লঙ্কা দিলাম চিড়ে। এটা নিরামিষ আলুর দমই হচ্ছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি একটু হলে এখানে একটুখানি নুন দিচ্ছি। আমরা এখানে সৈন্ধব লবণ ইউজ করছি, এছাড়া এমনি সাধারণ লবণও আমরা ইউজ করতে পারি। একটু পরিমাণ মতো লবণ দিলাম। ওইখানে আলাদা বাটিতে একটু জল গরম করে রেখেছি, এখানে যখন দেওয়া হবে জল, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু সাঁতলে নিতে হবে। তারপর এটা হচ্ছে গরম মশলা, এখানে আমরা দিচ্ছি আদা, আদা না, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আদা, একটু ক্যাপসিকাম কুচি দেবো, আদা গ্রেট করে রাখা আদা দিয়ে একটু মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি, সাঁতলে নেওয়া হচ্ছে। এবার ক্যাপসিকাম কুচি এটাকেও একটুখানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমরা একটুখানি নাড়িয়ে নিচ্ছি, মিডিয়াম আছে। তারপরে যে ফোটানো যে জলটা দিয়ে একটু হালকা একটু অল্প জল দিয়ে এটাকে একটু সাঁতলে নিচ্ছি। তারপরে একটু ঢেকে দেব, খানিকক্ষণ ঢাকা থাক, একটু ফুটুক। একটু ঢাকাটা খুলে আর একটু সাঁতলে নিচ্ছি।
এরপর আমরা একটুখানি গোলমরিচ দেব, গোলমরিচের গুঁড়ো সুন্দর লাগে, এটার গন্ধটাও ভালো লাগে এবং একটু অল্প যদি ঝাল হয় তাহলে সেই ঝাল ঝাল মতো একটু হবে। একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু নাড়িয়ে নিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করা আলু দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপর যে আমরা গরম করে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম হালকা, অল্প একটু জল দিয়ে নাড়িয়ে একটু ঢেকে দেবো, খানিকক্ষণ ভাপে সেদ্ধ হোক। ঢাকা খুলে আর একটু নাড়িয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখলাম, খানিকক্ষণ সেদ্ধ হোক। ভাপে সেদ্ধ হলে জিনিসটা সুন্দর হয় আর সেদ্ধ হয়ে যায় এবং স্বাদটাও ভালো হয়। মানে একটু সুন্দর রং হবার জন্য আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিচ্ছি, এতে সুন্দর রংটা হয়, টেস্টও হয় একটু, কিন্তু ওটা রংটাই বেশি ভালো হয়। এবারে এখানে জল দিয়ে দেবো। এই যে আগে থেকে ফুটিয়ে রাখা জলটা দিয়ে দিলাম, একটু মাখা মাখাই হবে। আর একটু জল দিলে ভালো হতো, আর একটু জল দিয়ে এবারে আমরা যে ভাজা চালটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। গোবিন্দভোগের চাল, একটু গন্ধও ভালো লাগবে এবং এটা আলাদা একটা টেস্ট আনে। সেই গোবিন্দভোগের যে ভাজা চালটা দিয়ে দিলাম, এর সঙ্গে এটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে রাখছি।
এবার আঁচটা একটুখানি ফুল ফ্লেমে দেওয়া হলো, খানিকক্ষণ ফুটুক, এই 2 থেকে 4 মিনিট 5 মিনিট মতো একটু ফুটুক, তারপরে এটা তারপর দেখছি না আমি কি হয়। ফুটছে এখন ভালো করে, যে চালটা দেওয়া হয়েছিল ওটা একটু সেদ্ধ হয়ে যাক, একটু জলটা টেনে নিচ্ছে। তারপর আবার একটুখানি জল দেবো, যদিও গা মাখা গা মাখা হবে। এটা কিন্তু ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, বা আমরা রুটি পরোটার সঙ্গেও আলুর দম খেতে পারি। একটুখানি ঢাকা খুলে সেদ্ধ হয়েছে কিনা আর একটু নাড়িয়ে নিচ্ছি। জলটা অনেকটা টেনে গেছে, আর চালটা যেটা দিচ্ছি সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু যে ফোটানো জল ছিল সেটা একটু দিয়ে দিচ্ছি। ফোটানো জলটা বাকি যে ছিল ওটা অল্প দিয়ে দিলাম। এবার একটু এটা দিয়ে দিলে প্রায় আলু চাল দুটোই অল্প সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার নাড়িয়ে নিয়ে এবার আমরা এখানে গরম মশলা আর ঘি, একটু ঘি দেব, তাতে সুন্দর টেস্ট হবে। একটু ঘি দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলেই আমাদের আলুর দম রেডি হয়ে যাবে। তারপর এটা আমরা ফ্রাইড রাইস, ভাত বা আবার রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে আলুর দম খেতে পারা যাবে, খুব ভালো লাগে। তোমরা তৈরি করে দেখবে কেমন হচ্ছে এবং অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। যে আলুর দম আমাদের প্রায় রেডি। এখন সব দিয়ে আবার একটু ঢেকে রাখলাম, একদম রেডি। যে দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, একদম আলুর দম রেডি। আমাদের আলুর দম পরিবেশনের জন্য একদম রেডি। আমাদের আলুর দম একদম রেডি পরিবেশনের জন্য। ভীষণ সুন্দর হয়েছে টেস্ট। তোমরা অবশ্যই ঘরে বানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।